আজ আমি বানাবো চিকেন ফ্রায়েড রাইস। আমাদের দুপুরে যে ভাতটা হয় সেই ভাত দিয়েই আমি আজ চিকেন ফ্রায়েড রাইস বানিয়ে দেখাবো। তো চিকেন ফ্রায়েড রাইস করতে আমি শীতকালীন যা যা সবজি সব রকম আমার যেমন যতটা ছিল আমি ততটা দিয়েই করছি। আমি নিয়েছি গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিনস আর বকলি ছিল, বকলি একটু নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণ মাংস। এবারে আমরা উনানটা ধরিয়ে দেই, তারপরে আমি বানাবো। কীরকমভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমার উনানটা ধরে গেছে, আমি এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিব সাদা তেল। দিয়ে দিব অল্প পরিমাণ তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার বিনসটা দিয়ে দিব। এর মধ্যে আমি ব্রকলিটাও দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণ লবণ। এবারে দিয়ে দিব গাজর কুচানো। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে এর মধ্যেই এই সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিব ক্যাপসিকাম কুচানো আর মটরশুঁটি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি সবজিগুলো নামিয়ে নেব। আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দিব। এবারে আমি তেলের মধ্যে এই ফোড়নগুলো দিয়ে দিব। ফোড়নের মধ্যে আছে লবঙ্গ, দারুচিনি, এলাচ আর জিরা। এর মধ্যে দিয়ে দিব গ্রেট করা রসুন। রসুনটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কারণ এতে মাংস যেহেতু আছে। এবারে দিয়ে দিব গ্রেট করা আদা। এর মধ্যে এই ছোট ছোট করা মাংস কুচানো দিয়ে দিব।
কুচানো কাঁচা লঙ্কা, মরিচের গুঁড়ো দিয়ে দেব। এর মধ্যে ভাজা সবজিগুলোও দিয়ে দেবো। আবার এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ সয়া সস। এবারে দিয়ে দিব অল্প পরিমাণ গ্রিন চিলি, আর দিয়ে দিব টমেটোর সস। মিষ্টি স্বাদ আনার জন্য দিয়ে দিব দু চামচের মতো চিনি। এবারে এইগুলো আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে এই ভাত দিয়ে দিব। এবারে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকমভাবে কুচাতে হবে, এই পেঁয়াজগুলো যেন গোটা গোটা থাকে। এবারে ভাতের মাপেই আমি লবণটা দিয়ে দিব এক চামচ। এবারে দিয়ে দিব ঘি। ফ্রায়েড রাইস যেহেতু ঘি তো থাকবেই। এবার সব শেষে আমি দিয়ে দিব ধনে পাতা। আমার ফ্রায়েড রাইসটা প্রায় হয়ে আসছে, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার একদম তৈরি চিকেন ফ্রায়েড রাইস। এই ফ্রায়েড রাইস কিন্তু খুব গুণমান। ছোট ছোট বাচ্চাদেরকে তৈরি করে যদি টিফিন হিসাবে খাওয়ানো যায় বা বিকেলের টিফিন হিসাবে খাওয়ানো যায়, খুবই ভালো, বাচ্চারা খেয়েও নেবে। এতে সব রকমই সবজি দেওয়া আছে, সবজিগুলোও বাচ্চারা খাবে, আর বড়রা তো এমনিতেই পছন্দ করে। যারা যারা এই ফ্রায়েড রাইস একবার খাবে, এমনি সাধারণ আমাদের প্রত্যেকটা বাড়িতেই ফ্রায়েড রাইস তৈরি হয়, সে ফ্রায়েড রাইস আর ভালো লাগবে না, এগুলোই বারবার খেতে চাইবে। তো তোমরা এইসব বানিয়ে খাও, ভালো লাগবে, অবশ্য ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি এরপরে আসছি আরও এক নতুন মজাদার ভিডিও নিয়ে।